নমস্কার। প্রথমেই এবছর এইচএস যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের আজ রেজাল্ট দিয়েছে। সমস্ত ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা জানাই। আগামী দিনগুলো তাদের আরও ভালো কাটুক, তারা আরও প্রতিষ্ঠিত হোক, মানুষের মানুষ হোক। আমার তরফ থেকে এই আশীর্বাদ রইল সকলের। আর আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিন। আর এই মহামানবের জন্মদিনে আমার মেয়ের তরফ থেকে ছোট্ট একটি নৃত্য পরিবেশন, অর্থাৎ কবি প্রণাম, কবিকে ভালোবেসে কবিকে শ্রদ্ধাদান, শ্রদ্ধাঞ্জলি প্রদান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও থাকলে সঙ্গে সঙ্গে আপনারা সেটা দেখতে পান। Thank you. নৃত্যটি দেখুন যদি ভালো লাগে।